দর্শক, এই আজকে আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো এই ঘাটে কিন্তু সকাল সকাল এই পদ্মার মাছ নিলামের মাধ্যমে বিক্রি হয়। এই প্রতিদিন আর কি সকাল ছয়টা থেকে সাতটা পর্যন্ত এক ঘন্টার মতো আর কি নিলামের মাধ্যমে মাছ বিক্রি হয়। এই দেখেন, এই তাজা তাজা মাছগুলো কিন্তু নিলামের মাধ্যমে বিক্রি হচ্ছে। তো আমি কিন্তু আপনাদেরকে এই দেখানোর চেষ্টা করবো এখন এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে আর কেমন দামে বিক্রি হচ্ছে। তো আপনারা এই ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন।
কত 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 মামা, কত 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 কত?
ডাক দেন, ডাক দেন মামা, ডাক দেন।
এই পাইকার, এই পাইকার, এই এই পাইকার, এই আটশো, এক হাজার, বারোশো, তেরোশো, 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 চোদ্দশো দে, চোদ্দশো, চোদ্দশো দে, চোদ্দশো দে, চোদ্দশো দে, চোদ্দশো, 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 চোদ্দ, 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 চোদ্দশো, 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 বিল্লা লাগছে, বিল্লা টাকা, চোদ্দশো, চোদ্দশো মামা, পনেরো, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা মামা।
আটশো, বারো, তেরো, চোদ্দশো দে। ভাই কি মাছ আনছেন বড় ভাই? না দিয়ে দাও মামারে। ওই যে ওটি ওটা ওটি দাম উঠবো। হ্যাঁ, এই কটা দামি মাছ।
আগে নাস্তা খাওয়া যায় জোর, এই নাস্তা খাওয়া যায়, এই বেটা, এই টিকটক গেল নাস্তা খাওয়া যায়, তাহলে আর খাওয়া যাবো না।
এই দেখেন একদম তাজা। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ইলিশ মার্কেট আউট। কত? পনেরোশো, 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 বাইশশো, পঁচিশশো, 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 পঁচিশ, পঁচিশ না, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, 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 আড়াইশো, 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 উনত্রিশ, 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 উনত্রিশ।
একদম তাজা দর্শক, এই কটা দেখেন। এই যে এগুলো হচ্ছে শিক্ষিত ইচ্ছা দর্শক, দেখেন হাত দিয়ে ধরে দেখাই, একদম শিক্ষিত। ছাব্বিশ না
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ মামা, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, ভাই আমরা কমে রাখছি।
না না না, রাহেন রাহেন, এই কটা না রাখলে খাইবেন কি আপনি?
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো,
হ্যাঁ বত্রিশশো, তেত্রিশশো,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, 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 সব শিক্ষিত যা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশ, সাতত্রিশ, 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 আটত্রিশ, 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 আটত্রিশশো থেকে উনচল্লিশশো, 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 উনচল্লিশশো।
পঁয়ত্রিশশো। সোহেল ভাই হ্যাঁ সব শিক্ষিত হয়েছে, এটা কোনো ভেজাল নাই, এগুলায় কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া মাছ। এই যে আরো আসছে দেখেন, একদমই তাজা তাজা।
তুমি এটা এটা দিন। কত কত এটা ঢেলে দিত? কত কত কত
পঁচিশশো কিনছি ভাই,
আজকে নিলেন উনচল্লিশশো,
কত?
পঁচিশশো কিনছি।
আজকে নিছেন উনচল্লিশশো না?
ছয়শো, ছয়শো, সাতশো,
কালকে বৃহস্পতিবার, আজকে শুক্রবার।
হ্যাঁ শুক্রবারে দাম বেশি।
সাতশো মামা, সাতশো, সাতশো, আটশো, আটশো, নশো, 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 এক হাজার, নশো, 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 নশো।
ধর মিয়া, আপনি সকালবেলা বেজাল লাগাই দিচ্ছেন। কালামাল কি দিয়ে আমার গড়া মাছ
মাছ সাদা লেগে রক্ত রক্ত আছে, নশো আপনার না, নশো, নশো, কি উঠনা চোরা,
নয়শো নয়শো নয়শো। না আমি কই নাই,
মাছ সাদা হলে কি বইটিতে ভাই রক্ত দেয় বুঝাই একবারে।
নশো, নশো,
খাইছে গু
কত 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 কত?
নয়শো জ্বর।
নশো ধর, নশো ধর, নশো পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো
এই যে দেখেন একদম তাজা ইচা।
নাঙ্গল সব সাতাশ
ছাব্বিশ সাতাশ সাতাশ ছত্রিশশো ছত্রিশ সাতত্রিশ সাতত্রিশ সাতাশ দেখ
আর গেলে টাকা নিব কেটা?
ও তা দিলে কাম হইব না।
সাতত্রিশ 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 আটত্রিশ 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 উনচল্লিশশো আটত্রিশশো টাকা এক দেড় পৌনে তিন।
এই দেখেন আরেক দাগ আসছে, দেখেন কি পরিমাণে আসছে। দে আমার বাইরে দে।
কারণ মামা পকেট মেরে লই। আটত্রিশশো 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 সেখান পকেটে মার
টাকা ওই জায়গাটা হিসাব করছে, ওই জায়গাটা হিসাব করছে।
আটত্রিশশো আটত্রিশশো তিন এটা
এটাই ভালো হয়েছে।
আটত্রিশশো তাজা মাছ, এই যে মুরব্বি কিনছে।
কত কত?
এই যে আরেক দাগ দেখেন,
এই যে এটার পর তোমার সব কত কত কত? কত? হ্যাঁ পনেরোশো। কত? পনেরোশো তুই পরে পনেরোশো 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 এই মেয়ে তোমায় লাগবে আঠাশশো উনিশশো উনিশশো
না কোলাই মিয়া ধরছে আঠারোশো।
এই কৃষ্ণ ভাই আর কিন্তু বয়ে থাকা সম্ভব না, ইসা মাছ উড়াই দেই।
উনিশশো আবার উনিশ কি করুন উনিশ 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 হ্যাঁ হ্যাঁ কালাম উনিশ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এই টাকা দেন দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দেন মামা দুই হাজার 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 আর দুইশো দুই হাজার দুই হাজার দুই হাজার একশো দুই হাজার দুই হাজার মামা মামা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার চৌদিকে দেন দুই হাজার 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 একুশ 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 মামা রাখবেন না একুশ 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 একুশশো টাকা এক দেড় পনেরো তিন।
ওই দুই হাজার দুই হাজার খারাপ বলে আর বাইম রাখো
লাগা আজকে অরিজিনাল তাজা।
হ্যাঁ মামা কেটে দেন। হ্যাঁ শোনেন তো, এক খারাপ গেল পাঁচই করো।
টাকা দে মামা তাড়াতাড়ি।
কত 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 কাজলে পাইকারি দেন মামা।
এই যে কাজলি
কত কত? ছয়শো। ওই তুই পকেট মেরে দেখা। ছয়শো ছয়শো পনেরোশো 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 ষোলোশো দে,
ষোলো দে,
সতেরো দে,
ষোলোশো দে, আঠারোশো দে, ওই
সতেরোশো দে, আঠারোশো দে, আঠারোশো টাকা আপনার নাই আর।
দুই হাজার দে, দুই হাজার দে,
হাত
দুই হাজার দে, দুই হাজার দে, দুই হাজার গামলাটা ওটা দুই হাজার, গামলাটা দেখ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আপনার না, দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার জাফরিক বলে দুই
একদম কিনি না। দুই হাজার দুই হাজার
জাফর ইকবালে
হাজার দুই হাজার দেন মামা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 মাস সাদা রক্ত বুঝায় মামা একুশশো মাছ সাদা কি রক্ত বোঝাই।
একুশশো। রক্ত বোঝাই। রক্ত বোঝাই।
একুশ একুশ বাইশ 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 তেইশ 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 আনমিতা হলো না গুরু তেইশ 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 তেইশশো টাকা এক দেড় পৌনে তিন তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা দেড়শো টাকা মিয়া ভাই দেন টাকা দেন।
না না তুমি যাও না
কারণ ভাই এই জানলাটা পাঁচ কত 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 চারশো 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 আটশো বারোশো বারোশো তেরোশো ষোলোশো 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 এই দেন মামা ষোলোশো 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 ষোলোটা ষোলোটা লিলি লিলি বাবা ষোলোশো ষোলোশো
এই যে পাই লোকে পাইছে।
তখন তো ভিক্ষাও দিব না।
ষোলোশো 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 ষোলোশো
এটা এটা
এই আবার ইচার বাইলা আসলো দেখেন।
কত দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আর আছে এই আর আছে দুই হাজার দুই হাজার একুশ একুশ বাইশ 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 তেইশ তেইশ চব্বিশ চব্বিশ চব্বিশশো টাকা বরাবর দেন চব্বিশশো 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 মামা প্যাকেটে দেন চব্বিশ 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 পঁচিশ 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 কে কিনবেন না কি কিনবেন হস্তা মাছ পঁচিশ পরীক্ষা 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 বেক করে মাছি পঁচিশ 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 পরীক্ষা পরীক্ষা পঁচিশ পঁচিশশো টাকা এক দেড় পৌনে তিন পঁচিশশো টাকা কিনলে এক বস্তা চালিয়ে দেবেন পঁচিশশো পঁচিশশো পঁচিশ ছাব্বিশ ছাব্বিশশো আপনি আপনি তলে মরে গেছেন ছাব্বিশশো রাখছি ছাব্বিশ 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 কোন কোন আপনি সাতাশশো সাতাশ সাতাশ কারণ সাতাশ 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 আঠাশ সাতাশশো সাতাশশো পঁচিশশো ছাব্বিশশো নেন।
এই আবার কাজলি দেখেন।
কত? পনেরোশো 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 ষোলোশো সতেরোশো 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 সতেরোশো
দর্শক আমরা একটু এদিক দিয়ে দেখি, দেখেন এই মুরব্বী কিছু মাছ নিয়ে আসছে। এ কত যায়? তিনশো না? আর এদিকে দেখেন এই নিলামের মাধ্যমে এই গাওরা মাছ বাচ্চা বিক্রি হচ্ছে।
তেইশশো টাকা, আর চব্বিশশো টাকা,
চব্বিশ, একদম তাজা।
আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, অল্প অল্প, পঁচিশশো টাকা, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো টাকা দিছে, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা,
এক বোঝা দর্শক।
আড়াইশো আড়াইশো
আর আড়াইশো টাকা, আড়াইশো টাকা। তোমরা কি দুজন ভাগ গেছো বানি? আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, নয় না
এটা খোরাকি খোরাকি।
আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আয় উনত্রিশ, আয় তিন হাজার, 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 আয় বত্রিশ, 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 তেত্রিশ, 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 তেত্রিশশো টাকার বাবা এসেছে।
তিন হাজার তিন হাজার তেত্রিশশো।
তেত্রিশশো টাকা, আর তেত্রিশশো টাকা, আর তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, এক দেড় পনেরো তিন, তেত্রিশশো টাকা, আর চৌত্রিশশো, তেত্রিশশো টাকা, আর তেত্রিশশো টাকা, আর তেত্রিশ।
কমা রাখেন, কমা রাখেন, একটা একটা রাখেন, দুটো রাখেন, ও করে রাখেন, এই মাছের করে রাখেন, মাছ করে আমার কাছে মাছ রাখেন, ছোট মাছ রাখবেন, ছোট মাছ রাখবেন, ছোট মাছ রাখবেন, পানির মাছ, পানির মাছ, পানির মাছ রাখবেন।
সার অমুক কি মাছ এটা কি বড় মাছ? তুই তেত্রিশশো টাকা কি মাছটা রাখছি? তেত্রিশশো টাকা কি মাছটা রাখছি? দিয়েছি।